আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, Bengal history television BHTV চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আজকের এপিসোডে আমরা তুলে ধরতে চাই এই ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলা ৬ নং পায়ের ইউনিয়ন শাহপুর এক গ্রাম যে বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছে, কয়েক হাজার হেক্টর ভূমির ফসলের ক্ষতি হয়েছে। বিশেষ করে আমরা তুলে ধরব এই অঞ্চলটাকে বলা হয় কৃষি নির্ভরশীল অঞ্চল, সবজি উৎপাদনকারী এলাকা। এইখানে আমরা যে জমিতে আসছি, এই যে বর্ষাকালীন যে বাজার চড়া, বাজার মূল্য বেশি, ঊর্ধ্বগতি, মরিচে ঝাল, পেঁয়াজে ঝাল ইত্যাদি, ঢেঁড়সে কেনা যায় না। তো আসলে ব্যাপারটা হলো কি, বর্ষাকালে কৃষকরা যদি ফসল উৎপাদন করে তাহলে আপনারা বাজারে সেই ফসল পাবেন, আর যদি উৎপাদন করতে না পারে তাহলে বাজারে চড়া মূল্য অবশ্যই বেশি থাকবে। আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখেন, এই একটা কৃষি জমি এই তলিয়ে গেছে বৃষ্টির পানিতে, এই পানি নিষ্কাশিত হচ্ছে না বিদায়। তা আমরা এই কৃষকের কাছ থেকে জানবো। আপনার নামটা কি?
মোহাম্মদ আজিজুল হক।
আজিজুল হক, এমনি ডাক নাম?
ডাক নাম চীনা।
ডাক নাম চীনা। আমরা আজিজুল হক চীনাকে এই অঞ্চলের ভিতরে তিনি একজন সবজি উৎপাদনকারী, ব্যবসায়ী, সরবরাহকারী এবং তিনি নিজেও উৎপাদন করে থাকেন। এই জমিটাতে কতদিন যাবত আপনি এটা করছেন?
এটা করছি আমি ২.৫ মাস হয়েছে, ২.৫ মাস।
২.৫ মাস হয়েছে এবং ফসল তুলতেছেন।
৫-৭ দিন চলতেছি।
বর্তমান সময়ে এটা কত টাকা মণ আছে বাজারে?
২২০০ টাকা।
২২০০ টাকা। কেজি কত পড়তেছে?
৫৫ টাকা।
৫৫ টাকা কেজি পড়তেছে, যেটা আপনারা ৮০-৯০ টাকা বাজারের থেকে কিনতেছেন। এই যে তিনি উৎপাদন করেছেন, এই কৃষককে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত যে তিনি এই সবজি চাষ অর্থাৎ ঢেঁড়স ব্যাপক আকারে তিনি করেছেন। আপনারা দেখছেন, কিন্তু এই ফসলটা নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে পানি যে জমছে, এই পানিটা জমাতে এই ফসলের দর কী ধরনের ক্ষতি হতে পারে?
এটা ভালো করতে হবে, পানিটা গাছ মরে যেতে পারে।
অর্থাৎ পানিটা চলে গেলেই এই তাহলে গোড়াটা পচা রোগ দেখা দিবে, পচা রোগ দেখা দিবে।
পচা রোগ দেখা দিবে।
এই বিষয়টা কি কৃষি অফিসকে আপনি একটু অবহিত করেছেন?
না,
কৃষি অফিসকে অবহিত করা হয় নাই, বলা হয় নাই, বা কৃষি অফিস থেকে কেউ মাঠ পর্যায়ে দেখার জন্য আসছে?
না, আসছে না, না।
আসছে না। তা আমরা বিশেষ করে আমরা দেখাবো যে তার যে এই যে ফসলটা হয়েছে, এই যে এখানে আমরা দেখাচ্ছি, এই যে হ্যাঁ, এটা বাজার দর প্রতিদিন এই যে এখানে আছে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখেন, এগুলা তুইলা তিনি আজকে কত মাল বিক্রি করছেন?
এই যে ধরো। আচ্ছা, ৬০ কেজি।
60 কেজি মাল আজকে বিক্রি করছেন। তিনি প্রত্যেক দিন এই ঢেঁড়স ক্ষেত থেকে ঢেঁড়স তুলে বাজারজাত করে এবং বিক্রি করে মুনাফা অর্জন করে। কিন্তু এই পানি আটকে যাওয়াতে তার ক্ষেতটা করতে কীরকম পানি জমছে?
পানি জমছে 1 ফুট,
1 ফুটের মতো পানি। একটু দেখা যাবে কি?
দেখা যাবে যে 1 ফুট, 1 ফুট, এই যে 1 ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ তলিয়ে গেছে, গোড়াটা তলিয়ে গেছে। তো আমরা এই কৃষি যিনি করেন তাকে উৎসাহিত করার জন্য আমার বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে নিবেদন থাকবে, যাতে তাকে প্রণোদনা দিয়ে উৎসাহিত করা হয় এবং প্রকৃত কৃষকরা যাতে সরকারি অর্থ পায় এবং এই কৃষিক্ষেত্রটা যাতে কৃষি কর্মকর্তা মহোদয় রয়েছেন, ইউনো মহোদয় রয়েছেন, জেলা প্রশাসক মহোদয় রয়েছেন, এই কৃষকদেরকে চিহ্নিত করে এদেরকে যদি প্রণোদনা দেওয়া হয় বা সুবিধা দেওয়া হয়, সরকারি সুবিধা দেওয়া হয়, তাহলে এই কৃষক বেঁচে থাকবে। প্রচুর টাকা খরচ করেছে। আপনার অনুমান কত টাকা খরচ করেছেন?
হাজার দশেক টাকা খরচ করেছি আমি, খরচ গেছে, আরও খরচ যাবে, আস্তে যাবে।
হাজার দশেক টাকা খরচ করছেন, কিন্তু আরও খরচ যাবে। প্রত্যেক বছর আপনি এটা থেকে কত টাকা উৎপাদন করেন?
আমি গতবার 90,000 টাকা বেচছিলাম 19 শতাংশ জায়গা থেকে, 90,000 বর্ষাকালীন।
1990,000 টাকা বিক্রি করছেন এই বর্ষাকালীন। অর্থাৎ মূল কথা হইল যে কৃষকরা যে বর্ষাকালীন যে চাষটা করে, বর্ষাকালীন কিন্তু আমাদের শহরে যারা থাকেন, কর্মচারী, কর্মকর্তা, চাকরিজীবী যারা আছেন, তাদের তো সবজির দরকার। এই সবজির চাহিদাটা এই অঞ্চল থেকে পুরা করা হয়ে থাকে। আপনারা দেখে খুশি হবেন যে যথেষ্ট জমি তিনি করেছেন এই ঢেঁড়স। এই ঢেঁড়সটা ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে পানি জমে যাওয়াতে। আপনাদেরকে এই যে সামনে এই যে দেখেন জমিতে পানি, এই পানিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ঢেঁড়স ক্ষেত। ঢেঁড়স পানি থাকলে গুঁড়া পচে যায় এবং গুঁড়া পচে যেয়ে ক্ষতিগ্রস্ত হবে। শুধু কৃষক নিজেই ক্ষতিগ্রস্ত হবে না, কারণ বাজারে নিলে যারা ক্রেতা তারাও তো ফসল উৎপাদন না করতে পারলে তারাও ক্ষতিগ্রস্ত হবে। আপনি দেখেন প্রচুর ফসল তার এই জমিতে রয়েছে। এই যে এরকম ঢেঁড়স, প্রচুর ঢেঁড়স এখানে ধরেছে, প্রত্যেক দিন তুলে বিক্রি করে এবং এই বিক্রি করে লাভবান হয় এবং বাজার নিয়ন্ত্রণ করে। আপনারা দেখছেন যে এই যে দেখেন ঢেঁড়স, এই প্রচুর ঢেঁড়স রয়েছে এই জমিতে, যেটা কালকে তুলতে হবে। এই যে ঢেঁড়সটা কালকে তুলতে হবে, আপনারা দেখতেছেন এই যে এরকম ঢেঁড়স রয়েছে। এই যে ক্ষতিটা হচ্ছে পুরাটাই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, পানি নামতে পারছে না। এই শাহপুর, মাছাবাদ, মনকান্দা এবং পাঁচপাড়া গ্রাম থেকে এই পানি খড়িয়া নদীতে নেমে থাকে। খড়িয়া নদীর যে খাল, সেই খালটা ব্যক্তিগত, তারপরেও সুবিধা দিয়েছে, দুটি পাইপ ব্যবহার করা হয়েছে। দুইটি পাইপ দিয়ে যে পানি যায়, সেই পানি যে সংকলন হচ্ছে না। আমরা নিবেদন করব যে সরকারিভাবে যদি নিচে দিয়ে একটু 5 ফুট ডায়ার যদি পাইপ ব্যবহার করা হয় তাহলে মালিকের জমিরও ক্ষতি হবে না এবং এই এলাকার পানি নিষ্কাশিত হবে এবং ব্যাপক ফসল উৎপাদন করতে পারবে। আপনারা দেখছেন যে আমরা একটু ঝুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে পুরো অঞ্চলটাই কিন্তু এই বর্ষাকালীন সবজি করে থাকে। কথাগুলো কি ঠিক আছে? সুন্দর ফসল। আমি তো এদিকে এই নেওয়ার সুযোগ হয় না।
45-এর মতন বেচছি।
হ্যাঁ,
45-এর মতন বেচছি।
45। বাহ, ভালো সেল হয়েছে। আমার ভাইগুলা কি জমিন, হায় হায় রে।
আর তোমার জমির মধ্যে যে কোনো জিনিস হইব, যে কোনো।
হ্যাঁ, না করতে রাজি না, এরা করতো না।
তুমি যে এক বছর বোর্ড লাগাইছিলা দেখছ?
আরে বাপরে বাপ, তোরা ডেলি আইনে শেষ করতেছিস না, দুইজন তিনজনে আনছস সবজি।
হ্যাঁ না,
এটি খালি আমি টিয়া পাইছি না মানুষের উপকার হয়েছে। শশা করছি, বরবটি করছি, শশা করছি, লাউ করছি, সবটাই তো হয়েছে।
লাগাইছিলাম করলা।